আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া, আমিও ভালো আছি। আজকে আরেকটি বিষয়, সেটি হলো মাগরিবের খুতবা। আমাদের দেশে যারা কোরআন সুন্নার কথা বলেন, তাদেরকে আমাদের দেশের মানুষ বলে ফিতনাবাজ। আর যারা কোরআন হাদিসের অনুসরণ করে না, প্রবৃত্তির অনুসরণ করে বা মাযহাবের অনুসরণ করে না, তারা নিজেদেরকে বলে হক্কানি, সঠিক, আল্লাহওয়ালা। আমি বলতে চাই, আপনারা যারা কোরআন সুন্নার অনুসারীদেরকে, যারা কোরআন সুন্নার দাওয়াত দেয়, তাদেরকে আপনারা ফিতনাবাজ বলেন। আমি আপনাদের কাছে জানতে চাই, এই যে আপনারা মাগরিবের খুতবা চালু করেছেন, আমাদের দেশে অনেক জায়গায় মাগরিবের খুতবা চালু হয়েছে। এর মধ্যে লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর চকবাজার মসজিদে মাগরিবের খুতবা চালু করেছেন। আমি জানতে চাই, এই যে মাগরিবের খুতবাটা চালু করেছেন, এটা কোরআন হাদিসের কোথায় আছে? কোরআন সুন্নার কোথায় আছে? অথবা মাযহাবের কোথায় আছে যে মাগরিবের খুতবা এভাবে চালু করা? ওই সময় তো সালাত আদায় করা, দোয়া কবুলের সময়, সালাত আদায় করার সময় মানুষ মসজিদে ঢুকবে, তাহিয়াতুল মসজিদ পড়ে তারপরে বসবে, দোয়া করবে, যেতে সময় পানা সে বসে থাকবে অথবা দাঁড়িয়ে থাকবে, তারা দুরুদ পড়বে, জিকির আজকার করবে। কিন্তু ওই সময়ে আপনি কি করছেন? মাগরিবের খুতবা চালু করেছেন। এই যে মাগরিবের খুতবাটা চালু করেছেন, এটা কোরআন এবং সহিহ হাদিস অথবা মাযহাবের কোথায় আছে এই মাগরিবের খুতবাটা চালু করা? আমি সম্মানিত ওলামায়ে কেরাম, আপনারা যারা নিজেদেরকে অনেক বড় আল্লাহওয়ালা, হক্কানি, এই আল্লাহর ওলি অনেক কিছু বলে দাবি করেন, পীর সাহেব, খির সাহেব অনেক কিছু দাবি করেন, আপনারা একটু বলেন তো দেখি, এই মাগরিবের খুতবা কোরআন সুন্নার কোথায় আছে অথবা মাযহাবের কোথায় আছে? তাহলে যদি কোরআন হাদিসে না থাকে, মাযহাবে না থাকে, অথবা কোথাও যদি না থাকে, তাহলে আপনি একটা নতুন বিদাত চালু করেছেন। আর এই বিদাত চালু করার জন্য আপনাকে জাহান্নামে যেতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা। আবার পক্ষান্তরে আপনি গুনাহের ভাগী হবেন। কেন? আল্লাহ রাসূল বলছে, মসজিদে ঢুকে সালাত আদায় করে বসো, কিন্তু আপনি কি করছেন? আপনি সালাত আদায় না করে বসে গেলেন, জাতিকে বসতে বাধ্য করলেন। তাহলে আমি আপনাদের নিকট প্রশ্ন রাখতে চাই, দয়া করে একটু দলিলটা উপস্থাপন করুন। এটা কি সুন্নায় আছে, নাকি কোরআনে আছে, নাকি মাযহাবে আছে, কোন সুন্নাতে আছে? আপনি যদি দয়া করে আমাদেরকে জানান, তাহলে আমরা উপকৃত হব। আর কাউকে ফিতনাবাজ বলার আগে সাবধানতা অবলম্বন করুন। আসলে কারা ফিতনাবাজ? যারা কোরআন সুন্নার অনুসারী তারা ফিতনাবাজ, নাকি যারা কোরআন এবং সহিহ হাদিসের বিরোধী তারা ফিতনাবাজ? আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন, কোরআন হাদিসের প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।